দর্শক, পাঁচ আগস্টের পর অর্থাৎ এই চব্বিশের গণ অভ্যুত্থানের পর কয়েক মাস যেতে না যেতেই মানুষের মনে নানা জল্পনা কল্পনা, আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হচ্ছে। কিন্তু সাম্প্রতিক সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন। সেই রোডম্যাপ অনুযায়ী সকলের ধারণা হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনয়ন করেছে তাদের মনোনীত প্রার্থীদের। সেই ধারাবাহিকতায় নোয়াখালী পাঁচ আসনে মনোনীত প্রার্থী প্রার্থী হিসেবে রয়েছেন অধ্যক্ষ বেলায়েত হোসেন। আমরা একটু তার কাছ থেকে শুনতে চাই এই পিআর পদ্ধতিতে নির্বাচন তারা কতটুকু প্রস্তুতি গ্রহণ করছেন এবং সার্বিক বিষয়ে আমাদের সাথে একটু কথা বলবেন। আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
কবিরহাট কোম্পানিগঞ্জের সাড়ে চার লক্ষ ভোটার সহ যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি। আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের মানুষের প্রত্যাশা হলো নতুনভাবে আমাদের এ দেশকে ঢেলে সাজানো। আমাদের ছাত্র জনতা যেভাবে আবু সাইদের মতো ছাত্র যেভাবে we want justice বলে সে এই স্বাধীনতার জন্য বুক পেতে দিয়েছিল, সেই স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নের জন্যে আজকে নতুনভাবে এদেশের দেশপ্রেমিক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ সহ সবাইকে নতুন করে চিন্তাভাবনা করার সময় এসেছে। অতীতের সেই স্বৈর শাসন যাতে এদেশে আর আসতে না পারে সেজন্য যে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন, প্রায় পঁয়ত্রিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছেন, তাদের এই রক্ত যাতে বৃথা না যায় সেজন্য আগামী দিনে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে এক সময় বাংলাদেশে দশটা হুন্ডা বিশটা গুন্ডার মধ্য দিয়ে নির্বাচন পদ্ধতিকে কলঙ্কিত করে মানুষ এবং রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল। এই দুই হাজার চব্বিশের নতুন বাংলাদেশে এই জাতি সেটা দেখতে চায় না। সেজন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে জনগণের অংশগ্রহণমূলক এবং যাতে কেউ নির্বাচিত হয়ে আবার ফ্যাসিস্ট হতে না পারে সেজন্য মূলত এই পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি অত্যন্ত সহজ একটি বিষয়। এখানে আগের মতো ভোট কেন্দ্র থাকবে, প্রিসাইডিং অফিসার থাকবে, পোলিং থাকবে, বিভিন্ন প্রার্থীর পক্ষ থেকে পোলিং এজেন্ট থাকবে, আগের মতোই নির্বাচন অনুষ্ঠিত হবে।
বিগত সময়ে যে ভোট কাস্টিং হতো, এর একান্ন পার্সেন্ট যারা পেত তারাই সরকার গঠন করত, আর উনপঞ্চাশ পার্সেন্ট এটার কোনো মূল্যায়ন হতো না। বাংলাদেশের বিরানব্বই, পৃথিবীর বিরানব্বইটা দেশে এই পিআর পদ্ধতি চালু আছে। এই পিআর পদ্ধতিতে জন প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। কেউ যদি দশ পার্সেন্ট ভোট পায় তার ভিত্তিতে সে আসন পাবে। কিন্তু অতীতে যারা একান্ন পার্সেন্ট ভোট পেতেন, বাকি উনপঞ্চাশ পার্সেন্ট ভোটের কোনো মূল্যায়ন হতো না, যার কারণে এরা স্বৈর শাসক হওয়ার সুযোগ পেত, একদলীয় শাসন কায়েম করার সুযোগ পেত। আর এই পিআর পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটা ভোটারের মূল্যায়ন হবে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা ল মেকার, যারা চিন্তাশীল, যারা জ্ঞানী, ওই সমস্ত লোকেরাই এই পিআর পদ্ধতি নির্বাচন হলে তারাই দলের পক্ষ থেকে তারাই সংসদ সদস্য হবেন। তাহলে এই সংসদটা গ্রহণযোগ্য হবে, স্থায়ী হবে। পৃথিবীর বিভিন্ন পার্লামেন্টগুলো স্থায়ী হয় এই জন্যে যারা মূলত রাষ্ট্রের ল মেকার তারাই কিন্তু সংসদে নির্বাচিত হয়। বাংলাদেশে এই ঐতিহ্য নষ্ট হয়ে যাওয়ার কারণে এমন কিছু লোক সংসদে নির্বাচিত হয় যারা একটা লিখিত জিনিস পড়তে পারে না। বিগত দিনে সংসদ সদস্য আমরা এরকম দেখেছি, এবং তার উচ্চারণ করার শক্তি নেই, সে কিন্তু সংসদ সদস্য। সুতরাং নতুন বাংলাদেশ এর জন্য এক সাগর রক্ত দিতে হয়েছে। এই রক্ত যাতে বৃথা না যায় সেই জন্য পিআর পদ্ধতি নির্বাচন আগের মতোই মানুষ ভোট কেন্দ্রে যাবে, তার ভোট দেবে, আগের মতোই সমস্ত ব্যবস্থাপনা থাকবে। কিন্তু আগের মতো কেন্দ্র দখলের পিআর পদ্ধতি নির্বাচন হলে কেন্দ্র দখল করে মানুষের রায় নিতে পারবে না, ভোটারদের মূল্যায়ন হবে এবং এখানে কালো টাকা ছড়াছড়ি হবে না। তাহলে যে জন্য ছাত্র সমাজ জীবন দিল, আপামর জনতা জীবন দিল, রক্ত দিল, তাহলে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে এবং যারা জীবন দিয়েছেন তাদের এই রক্ত বৃথা যাবে না। এই পিআর পদ্ধতি সবাই বুঝে, এটা জটিল কোনো বিষয় না। একসময় অধ্যাপক গোলাম আজম সাহেব যখন কেয়ারটেকার ফর্মুলা দিয়েছিলেন, তখন যারা আজকে পিআর পদ্ধতি চাচ্ছে না, সেখানে যে উন্নয়ন হয়েছে মিশরের বাইশ বছরের স্বৈর শাসন আমলে সে উন্নয়ন হয় নাই। সুতরাং জামাত ইসলামী স্লোগান হলো আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠিত করা। আল্লাহর আইন সৎলোকের শাসন যে সময় প্রতিষ্ঠিত ছিল সেই সমাজে কিন্তু টাকা আট মণ চাউল পাওয়া যেত এবং মানুষের কোনো অভাব ছিল না। কিন্তু সৎ নেতৃত্বের অভাবেই, অসৎ নেতৃত্বের কারণেই আজকে রাষ্ট্রের বরাদ্দ হচ্ছে ঠিক, কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহকে হাজির নাজির জেনে যে সৎ শাসক দরকার, সেই সৎ শাসকের অভাব। সেজন্য আগামী দিনে স্থানীয় সরকার নির্বাচনে যাদের সৎ খোদা বেরো দেশপ্রেমিক লোকরা এগিয়ে আসতে পারে, তারা যাতে সমাজের স্থানীয় সরকারের যে চাহিদাগুলো, এই চাহিদাগুলো পূরণ করার জন্য সৎ সাহসী দেশপ্রেমিক লোক দরকার, সেই বিষয়ে আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা নিব। সর্বোপরি আমাদের সাংবাদিক সর্বস্তরের আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের যে সমস্ত কর্মকর্তা রয়েছেন, সবাইকে দেশের উন্নয়নে আমরা কাজে লাগানোর জন্য আমরা ভূমিকা পালন করব। সবার পরামর্শ নিয়ে, সবার গ্রহণযোগ্য পরামর্শগুলো আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।